আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ফ্যামিলি সাইজ ভাপা পিঠে বানাবো, এর জন্য আপনাদের দেখাতে আসছি। দেখেন কিভাবে বানাতে হয়। একটা পাত্রের মধ্যে চালের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে জাল করা গরুর দুধের সর দিয়ে দিলাম। দুধ কিন্তু গরম না, ঠান্ডা করে নিয়েছি আমি। এখন আমি আস্তে আস্তে দুধ আর চালের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিব। যদি একবারে আমি ঢেলে দেই তাহলে অন্যরকম হয়ে যাবে, এর জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে নিব। দেখেন, এখানে আমি পানি দিই নাই, শুধু দুধ আর দুধের সর দিয়েই চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার আমি বাঁশের চালনের সাহায্যে চেলে নিব। এটাকে আমাদের এলাকায় চালন বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানায়েন। চালার শেষে আমি গুড় কেটে নিলাম পরিমাণ মতো। এখন দেখেন একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে ধানের খড় দিয়ে দিলাম। রাইস কুকার থেকে এই পাত্রটা আমি নিয়ে নিয়েছি। এর ওপর একটা জালি ভিজিয়ে বিছিয়ে নিব। এখন আমি আস্তে আস্তে চালের গুঁড়ো দিয়ে দিব। এখন আমি গুড় দিয়ে দিব।
আমি আগে থেকেই নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটাও গুড়ের উপরে দিয়ে দেব। দেখেন এইভাবে দিয়ে দিছি। এখন আমি আবারও গুঁড়ি দিয়ে ঢেকে দিব নারকেল আর গুড়। আবার আমি গুড় দিয়ে দিলাম। গুড় দেওয়া শেষ হলে আবারও আমি নারকেল দিয়ে দিব। এবারও আমি গুঁড়ো দিয়ে সম্পূর্ণ ভালোভাবে ঢেকে দিলাম। দেখেন এবার আমি জালি দিয়ে সম্পূর্ণ পিঠা ঢেকে দিলাম। এখন আমি গ্যাসের চুলায় মিডিয়াম আঁচে বসিয়ে দিব। 10 থেকে 15 মিনিট পর আমি পিঠা দেখে তারপর নামিয়ে নিব। এই যে দেখেন আমাদের পিঠা রেডি হয়ে গেছে। ফ্যামিলি সাইজ ভাপা পিঠা।
ছোট ছোট ভাপা পিঠা বানানোর থেকেও এভাবে বড় করে ফ্যামিলি সাইজ ভাপা পিঠা
বানালে সময়ও কম লাগে, কষ্টও কম হয়, আবার সবাই মিলে একসাথে বসে খেতেও পারবো।
এর জন্য ফ্যামিলি সাইজ ভাপা পিঠা বানাইছি, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন।
দেখেন, একটা চাকুর সাহায্যে আমি পিঠা কেটে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানায়েন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।